আওয়ামী লীগের রাজনীতি মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করার অভ্যাস সেজন্য আমি একটা ইতিহাসের পুনরাবৃত্তি এখানে করতে চাই যে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র যেটা রচিত হয়েছে পরবর্তীতে সতেরোই এপ্রিল যেটা মেহেরপুরের আম্রকাননে পরবর্তীতে মুজিবনগরে যেটা সরকার গঠনের মধ্য দিয়ে বাস্তবায়িত হয়েছে তার মধ্যে প্রথম পৃষ্ঠায় শেষের প্যারাগ্রাফের আগের প্যারাগ্রাফ যেহেতু শেখ মুজিবুর রহমান যথাযথ প্রক্রিয়ায় ঢাকায় স্বাধীনতার ঘোষণা করিলেন এই লাইনটি সত্য নয় আসল সত্য ঘটনা আগেই বললাম সুতরাং উনিশশো বাহাত্তরে যারা সংবিধান প্রণয়ন করেছেন এবং যারা তফসিলে জেনে শুনে স্বাধীনতার ঘোষণাপত্র সংযুক্ত করেন নাই তারা ভালো জানেন কেন করেন নাই যাই হোক আমি কো রিলেট করতে চাই এইভাবে উনিশশো একাত্তর যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউরের উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর বাংলাদেশের অরক্ষিত স্বাধীনতাকে রক্ষা করে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অস্তিত্ব দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার কৃতিত্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন বাংলাদেশের প্রকৃত সংস্কার শুরু এখন যে সংস্কারের কথা আমরা বলছি আমাকে দেখলেই লোকে সংস্কার বলে আমি বলছি সেই সংস্কারের শুরু হচ্ছে উনিশশো সালের সাতই নভেম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা বাংলাদেশের অগ্রগতির জন্য সংস্কারের শুরু হচ্ছে সেই বীজ বপন হয়েছে সাতই নভেম্বরে উনিশশো সালে পঞ্চদশ পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বাকশালকে বিলুপ্ত করে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করা হয় বিচার বিভাগের স্বাধীনতাকে পুনরায় নিয়ে আসা হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল স্থাপন করা হয় যে রাষ্ট্রপতির হাতে ক্ষমতা ছিল যে কোনো বিচারককে বরখাস্ত করার বাদ দেয়ার বিচারক নিয়োগ করার ম্যাজিস্ট্রেট এবং জজদেরকে নিয়োগ করার একচ্ছত্র ক্ষমতা সেই ক্ষমতা আর থাকলো না বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা হলো এবং বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করা হলো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আজ পর্যন্ত বহাল আছে মাঝখানে অবশ্য ষোলতম ষোলোতম সংশোধনের মধ্য দিয়ে সেই আর্টিকেল নাইনটি সিক্সের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বিলুপ্ত করে শেখ হাসিনা শেষ পর্যন্ত প্রমাণ করলেন তিনি তার পিতার সত্যিকার উত্তরসূরি সেটা অবশ্য এখন বিলুপ্ত হয়ে গেছে হাইকোর্ট সেটা বিলুপ্ত করে দিয়েছে আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করেছে এরপরে উনিশশো সালে শহীদ রাষ্ট্রপতি রহমানের শাহাদতের মধ্য দিয়ে তার শাহাদতের রক্ত বাংলাদেশের সত্যিকার স্বাধীনতাকে আমাদেরকে বিএনপিকে এদেশের মানুষকে সুদৃঢ় করেছে তার রক্ত এদেশের গভীরে পুতিত হয়েছে যার মধ্য দিয়ে আমরা এখনো বেঁচে আছি বাংলাদেশ নিয়ে আশা করি স্বপ্ন করি উনিশশো সালের পরে উনিশশো পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচার বিরোধী সামরিক শাসন বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের সফল পরিণতি সেটা শহীদ রাষ্ট্রপতি রহমানের সুযোগ্যত্তর ছুরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে হয়েছে তারপরে যাত্রা শুরু উনিশশো ছিয়ানব্বই সালে এদেশে দাদ আবার বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের চালু করা হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এইভাবে বাংলাদেশের যত সংস্কার হয়েছে তার সমস্ত সংস্কার তার সমস্ত গণতান্ত্রিক সংস্কার সাংবিধানিক সংস্কার দেশের সমৃদ্ধি উন্নয়ন এগুলো বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ বেগম খালেদা জিয়া এবং সর্বশেষ বাংলাদেশের ফেসিস্ট বিদায়ের যে আন্দোলন সেই আন্দোলনের সফলতা জনাব তারেক রহমানের হাত দিয়ে হয়েছে আর আওয়ামী লীগের ইতিহাস উনিশশো সালের ভোট ডাকাতের ইতিহাস উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের ইতিহাস উনিশশো পঁচাত্তর সালের বাকশাল সৃষ্টির ইতিহাস এবং সেইভাবে ইতিহাস সৃষ্টি করতে করতে উনিশশো একাশি সালে অনেকে দুষ্ট লোকেরা বলে সেই শহীদ জিয়া রহমান সাহেবের হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ শেখ হাসিনা জড়িত পরোক্ষভাবে তারপরের ইতিহাস উনিশশো বিরাশি সালে হোসেন মোহাম্মদের সাথে সামরিক শাসনের সাথে আওয়ামী লীগের একটা যুগসূত্র ছিল তারা বলেছিলেন কেউ কেউ তারা অখুশি হন নাই উই আর নট আন হ্যাপি বলেছিল সেটি ইতিহাস উনিশশো ছিয়াশি সালে এই হুসাইন মোহাম্মদের সাথে সাথে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগ আরও একটি ইতিহাস সৃষ্টি করেছিলেন এইভাবে তারা ইতিহাস সৃষ্টি করতে করতে দুই সালে ওয়ান ইলেভেন মহিনুদ্দিন ফখর উদ্দিনের সাথে একই সাথে যোগসাজসে বাংলাদেশের গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিলেন তারপরে ষড়যন্ত্রের শুরু সেই ষড়যন্ত্র শেষ হতে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়েছে সেই চব্বিশ সালের দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের আমির নির্বাচন পর্যন্ত এগুলো সব আওয়ামী লীগের ইতিহাস সুতরাং বাংলাদেশের যত দুর্ঘটনা হয়েছে গণতন্ত্রের বিনাশ হয়েছে বাংলাদেশের সর্বনাশ হয়েছে তার সকল ইতিহাসের সাথে আওয়ামী লীগ জড়িত